শীতের কলকাতা শহরে আমরা বেরিয়ে পড়েছি ইতিহাসের আর একটা পাতা খুলে দেখার। আজ আমি দাঁড়িয়ে আছি বাগবাজার ঘাটের পাশে রবীন্দ্র সরণিতে, 608 রবীন্দ্র সরণি। আজকে আমরা পৌঁছে যাব 250 থেকে 300 বছরের পুরনো ইতিহাসের একটি পাতার সন্ধানে। আমার পেছনে যে গঙ্গার ঘাটটি আছে, যেটিকে অন্নপূর্ণা ঘাট নামে সবাই চেনেন, তার প্রাচীনকালে নাম ছিল রঘুমিত্রের ঘাট। গোকুলরাম মিত্রর বংশধর রঘুমিত্র, তার তৈরি ছিল ঘাটটি। সেই ঘাট থেকে আজ তার নাম অন্নপূর্ণা ঘাট, এই অন্নপূর্ণা মন্দিরের সৌজন্যে। বিষ্ণুরাম চক্রবর্তী 1776 সালে কলকাতার আমিন হিসেবে নিযুক্ত হন। ওয়ারেন হেস্টিংস ওনাকে 52 একর জমি দান করেন। তিনি এই অঞ্চলে 5টি শিব মন্দির এবং একটি অন্নপূর্ণা মন্দির স্থাপনা করেন। সেই থেকে ওই ঘাটের নাম হয় অন্নপূর্ণা মন্দির। সেই মন্দির আজ আমরা দেখতে এসেছি। বহু এই মন্দিরের স্থান পরিবর্তন হয়েছে, এই চত্বরেই ছিল, পাশের বাড়িতে এই মন্দিরটি ছিল। এখন এইখানে এই মন্দিরের অবস্থান। সেই অঞ্চলের কাজ, সেই সময়কার স্থাপত্য দেখার মতো, কিন্তু আজ এই মন্দিরের অবস্থা কিন্তু খুবই সঙ্গীন। শ্যামরাইয়ের মূর্তি এবং অন্নপূর্ণা এবং মহেশ্বর, এই মূর্তিও কিন্তু তৎকালীন। এই মন্দির দেখার পরে আমরা পায়ে পায়ে দেখতে যাব এমন একটি জায়গা যেটি দেখে আপনারা বিশ্বাস করবেন না 2024-এর ডিসেম্বরে আপনারা কলকাতার বুকে দাঁড়িয়ে আছেন। যে 5টি শিব মন্দিরের কথা বললাম সেগুলো এখানেই। ইতিহাস কিভাবে শেষ হয়ে যাচ্ছে কলকাতার বুকে, তা আমাদের চোখের সামনে। এই মন্দিরটাকেই মনে হচ্ছে জটাজুটোধারী মহাদেব।
মন্দিরের মধ্যে শিবলিঙ্গ, কুলুঙ্গি, শিবের মাথায় ফুল, এখনো নিয়মিত পূজা আর্চার প্রচেষ্টাটুকু জারি আছে। এই আমাদের কলকাতা, যেখানে যেমন 42 এর মতো বাড়িও আছে, এই ইতিহাসও কলকাতা এখনও বুকে ধরে রেখেছে। তবে জানি না আর কতদিন। আমাদের দায়িত্ব পায়ে পায়ে হেঁটে কলকাতার ইতিহাস খুঁজে বের করে আপনাদের দেখানো। আরেকটি শিব মন্দির, এই শিব মন্দিরের দরজা। চৈত্র মাসে এইখানে শিবের মাথায় ঝাড়া দেওয়া হয়, বাংলার পুরনো ঐতিহ্য। এই মন্দিরটির অবস্থা তুলনামূলক ভালো, কারণ এই মন্দিরটি আজ থেকে 40 বছর আগে সংস্কার করা হয়েছিল। দরজার স্ট্রাকচারটা দেখার মতো কিন্তু, এবং এই মূল দরজাটিও একই রকম। এটি সংস্কার করার পরে যে ফলকটি আছে সেটি এই একটিমাত্র মন্দিরই এখন দেখার মতো। তারপরের মন্দির, এখানে পুরনো তুলসী মঞ্চ ছিল। কথিত এখানে আগে একটি গরু রাখা থাকতো, সেই গরু দুধেই মহাদেবের পূজার্চনা এবং মহামায়া অন্নপূর্ণার ভোগের কাজে সেই গরুর দুধ লাগানো হতো। আমি বিশ্বাস করতে পারছি না এখান থেকে বেরিয়ে ট্রাম লাইনে পড়লেই আমাকে অটোর ভিড় পাশ কাটাতে হবে। আরেকটি শিব মন্দির, যে পাঁচটি শিব মন্দিরের কথা আপনাকে বলেছিলাম। খুবই জরাজীর্ণ অবস্থা।
এটি তো অন্ধকারে কিছু দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার, আমি কিছুই দেখিয়ে উঠতে পারছি না। এবং এরপর 5 নম্বর শিব মন্দির যেটি, এটিও ছোট, খুবই ছোট।
এই যে ছোট,
মোবাইল আলো আছে?
এই এ আছে তোর কাছে টর্চ আছে?
এটির অবস্থা
আমার তো টর্চ নেই,
আরো খারাপ,
টর্চ নেই, টর্চ নেই, দাঁড়া।
আরো খারাপ, কিছু দেখা তো যাচ্ছেই না, না দেখা যাচ্ছে না। খুবই খুবই জীর্ণ, খুবই জরাজীর্ণ অবস্থা ইতিহাসের। প্রাচীনত্বের নিদর্শন নিয়ে আছে, জানা যায় না আর কতদিন এই জটাভার বজায় রেখে ইতিহাস আমাদের চোখের সামনে থাকবে। আমরা এই মন্দিরের বর্তমান যিনি সেবাইত আছেন,
সমীর রায়,
ওনার নাম সমীর রায়, উনি এই মন্দিরে দায়িত্ব নিয়ে আছেন। ওনার সঙ্গে আমরা কথা বলবো এই মন্দিরের বিষয়ে। সমীরবাবু, আপনি এই মন্দিরের দায়িত্বে কতদিন আছেন?
হ্যাঁ, মন্দিরে আমি দায়িত্ব আছি 87 সাল থেকে, 87 থেকে আমি দায়িত্বে আছি।
আচ্ছা,
পূজা অর্চা করি এবং অন্নপূর্ণ পুজো হয়। আমি যতটা পারি ততটা নিজে হয়তো করি, মানে এখানে হেল্প করার মতন কেউ নেই। আর মন্দিরের যা অবস্থা দেখছি, উপর দিয়ে জল টল পড়ছে পড়ছে, এগুলো তো আমার পক্ষে সারাবার ক্ষমতা নেই। আমি পূজা অর্চার দিকে আমি যা খরচা হয় সেটা আমি করি।
কিন্তু মন্দিরের যা অবস্থা, এ তো বেশি দিন আর টিকে থাকবে বলে মনে হয় না।
না, টিকে থাকবে না। আমি অনেকবার জানিয়েছি, মানে কাউন্সিলরকে জানিয়েছি, কেউ মানে এই ব্যাপারটা নিয়ে কেউ মানে এ করছে না। তাও চেষ্টা করেছিলাম এদিক ওদিক করে, কোনো দিন কেউ এ করেনি। যদি কেউ হন তাকে যদি আমি
আমি কলকাতার মানুষের কাছে আবেদন রাখবো, আপনারা যদি এগিয়ে আসেন, এবং প্রশাসনের কাছেও বলবো এই ইতিহাসটাকে সংরক্ষিত করার যা প্রচেষ্টা সেটা যদি নিতে পারেন, তাহলে সমীরবাবুরও যেমন উপকার হবে এবং আমরাও আমাদের ইতিহাসকে একটু বাঁচিয়ে রাখতে পারবো।
হ্যালো, কোথায়
আমি সমীরবাবুর কাছে জানার চেষ্টা করব, কেউ যদি এখানে আসতে চান বা সমীরবাবুকে কোনো সাহায্য করতে চান,
আপনি আসুন না একটু বাড়ির সামনে। হ্যাঁ, বাড়ির সামনে আসুন, ভিডিও তুলছে, বাড়ির সামনে এসো, বাড়ির সামনে এসো,
তাহলে সমীরবাবুর সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন বা এই মন্দির কিভাবে আসবেন মন্দিরে, সেটা আমি সমীরবাবুর থেকে জেনে নেব।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে দাঁড়াও আমি
তার আগে বলে নিই এখানে আসবেন কিভাবে। এখানে আসতে গেলে আপনাকে বাগবাজার লঞ্চঘাট বা বাগবাজার স্টেশনের পাশ থেকে কুমোরটুলির দিকে সোজা এগিয়ে যেতে প্রথমেই যে মোড়ের পরেই বাঁ হাতে ইস্ট বেঙ্গল টেলার্স বলে একটি দোকান দেখতে পাবেন, তার পাশেই এটা। এই টেলার্সের দোকানটি সমীরবাবুর নিজস্ব। এবং সমীরবাবুকে আমি জিজ্ঞেস করছি, কেউ যদি এখানে আসতে চান, আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, এটা কিভাবে যোগাযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটি যদি বলে দেন।
আমার নাম 9477460775।
ঠিক আছে, আপনারা সমীরবাবুর সঙ্গে যদি যোগাযোগ করতে চান, কোনো রকম সাহায্য যদি সমীরবাবুকে করতে চান এবং হ্যাঁ, এই মন্দির ইতিহাস এবং সমীরবাবুকে বাঁচানোর জন্য, এই যাতে আমরা এই ঐতিহ্যটাকে বজায় রাখতে পারি মা অন্নপূর্ণা এবং মহেশ্বরের সেবার জন্য।
সারাবার জন্যে যদি।
এবং অন্নপূর্ণা পুজো সামনে কয়েক মাসের মধ্যেই আছে, সেই সময় যদি আপনারা আসতে চান এবং নিজেদের সাহায্য নিয়ে, তাহলে অবশ্যই আপনারা সমীরবাবুর সঙ্গে যোগাযোগ করুন। এবং উনি একা প্রহরীর মতো আজকে এই এত বড় একটা ইতিহাস আগলে রেখে দিয়েছেন। এটা আমাদের সবার দায়িত্ব এই ইতিহাস আগলে রাখার। এবং আমরা চাই প্রশাসনও যথার্থ পদক্ষেপ নেবে এই সমস্ত ইতিহাস বাঁচিয়ে রাখার জন্য। আজকের গল্প এখানে শেষ করে আমি চলে যাচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন গল্প আপনাদের বলতে পারি। ধন্যবাদ।